স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। এবারে জানাবো খবরের বিস্তারিত। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। আজ শনিবার বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি পূর্ণাঙ্গ মেডিকেল বোর্ড গঠন হতে পারে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর ডাক্তার AZM Zahid Hasan. দলের শীর্ষ নেতারা জানান, দীর্ঘ ৭ বছর পর পরিবারের সকলকে কাছে পেয়ে মানসিকভাবে বেশ উৎফুল্ল রয়েছেন তিনি। এদিকে হাসপাতালে খালেদা জিয়ার জন্য নিজ হাতে করে খাবার নিয়ে যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। এ সময় তাদের সঙ্গে ছিলেন ঢাকা থেকে যাওয়া চিকিৎসক ও দলীয় নেতারা।
Bangladesh এর সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। উনি আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার ফিল করতেছেন, কারণ দীর্ঘদিন পরে উনার সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং ওনার নাতনি ডাক্তার জুবেদা রহমান সহ যারা নাতনিরা আছে এবং উনাদেরকে পেয়ে উনি অনেক উৎফুল্ল, অনেক অনেক ভালো আছেন।
১৫ ফেব্রুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবে নারী সংস্কার কমিশন। গুরুত্ব পাবে সম্পত্তিতে নারীর অধিকার, সাক্ষ্য আইন ও সিডো সনদের সংরক্ষণ রাখা ধারাগুলির পরিবর্তন। ডিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন নারী বিষয়ক সংস্কার কমিটির প্রধান শিরিন পারভিন হক। বাকি সংস্কার কমিশনগুলো আগে গঠিত হলেও নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রজ্ঞাপন জারি হয় গেল বছরের ১৯ নভেম্বর। ১০ সদস্যের কমিটি কাজ শুরু করতে পারে আরও পরে। কমিটিতে প্রজনন স্বাস্থ্য বিশেষজ্ঞ, আইনজীবী, শ্রম অধিকার নিয়ে কাজ করা নারীরা রয়েছেন। এ পর্যন্ত ৯টি সভা করেছে কমিটি। ঢাকার বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান ছাড়াও অন্যান্য সংস্কার কমিটির সাথেও বৈঠক করেছে নারী কমিশন। কমিটির প্রধান শিরিন পারভিন হক জানালেন, সংবিধান ও আইন, নীতি নির্ধারণ ও কর্মপরিকল্পনা এই তিন ভাগে ভাগ করে তৈরি হচ্ছে প্রতিবেদন।
বিভিন্ন সময় বিভিন্ন সরকার নারীদের ব্যাপারে বিভিন্ন সংস্কার আনার চেষ্টা করেও পিছপা হয়ে গেছে। বৈষম্য দূরীকরণ এবং সমতার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ সুপারিশ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, দ্বিতীয়টা মধ্যম মেয়াদে কি করা সম্ভব, আর তৃতীয়টা আমাদের স্বপ্ন। একটা ম্যাট্রিক্স করেছি, সংবিধান ও আইন, আরেকটা হলো নীতি যেগুলো আছে পলিসি, আর বিভিন্ন কর্মসূচি।
জুলাই আন্দোলনের পর থেকেই নারীরা অদৃশ্য হতে শুরু করেছে বিভিন্ন দৃশ্যপট থেকে। অন্তর্ভুক্তিমূলক সমাজ করার সুপারিশ থাকবে প্রতিবেদনে, জানান শিরিন পারভিন হক।
আমরা দেখলাম আন্দোলনের পরে মেয়েগুলো গেল কোথায়? আমার সাথে যতজনের সাথে দেখা হয়, এই প্রজন্মের মেয়েরা যারা এত সাহস নিয়ে লড়েছে, আমি বলছি তোমরা জায়গা ছাড়বা না। জায়গা ছাড়লে সেই জায়গা আবার জিতে নেওয়া সহজ না।
প্রতিবেদনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করার ঘোষণাও আসবে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka. Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। নিয়ম নীতির তোয়াক্কা না করে নিয়োগ প্রক্রিয়ায় বঞ্চিত করা হয়েছে যোগ্যদের। এ ঘটনায় সাবেক উপাচার্য ও উপ উপাচার্য সহ ৬ জনের প্রাথমিক সংশ্লিষ্টতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন।
২০১৪ সালের বিজ্ঞপ্তিতে ১৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে শিক্ষক নিয়োগে অনিয়ম ঘটেছে। শর্ত ভেঙে ডক্টর জিয়াউর রহমানকে প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, আবেদনকারীদের সঙ্গীত বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যোগ্য প্রার্থী থাকার পরও ইসলামের ইতিহাস বিভাগ থেকে নেওয়া হয় সঙ্গীত বিভাগে শিক্ষক। সঙ্গীতের বিষয়ে জিয়াউর রহমানের বেসিক কোনো ডিগ্রি নেই। এ নিয়ে সাবেক উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান, উপ উপাচার্য সে সময় সঙ্গীত বিভাগের চেয়ারম্যান নাসরিন আহমেদ, সহযোগী অধ্যাপক ডক্টর আকলিমা ইসলাম কুহেলি সাবেক চেয়ারম্যান এবং বর্তমান অধ্যাপক ডক্টর শাহনাজ নাসরিন ইলা, নৃত্যকলা বিভাগের চেয়ারম্যান ও অধ্যাপক ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যা ও বর্তমানে একই বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে ডক্টর জিয়াউর রহমান সহ ৬ জনের নামে নিয়োগে অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগ করা হয় দুদকে। প্রাথমিকভাবে যার সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তবে এ বিষয়ে দুদকের কারো বক্তব্য পাওয়া যায়নি। অভিযুক্ত জিয়াউর রহমান ছুটিতে, তার অফিসে তালা, ফোন নম্বর বন্ধ থাকায় যোগাযোগ করা যায়নি।
করেছেন সেটি বন্ধ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
তবে বিষয়টি নিয়ে কথা বলেছেন সে সময়ের উপাচার্য।
এটা তো একটা বিশেষায়িত ক্ষেত্র, এখানে তো রেজওয়ানা চৌধুরী বন্যা টন্যা এরা সবাই খ্যাতিমান শিল্পীরাই ছিলেন।
জি।
তারপর তো একটা বিদেশি ডিগ্রি ছিল তার সংশ্লিষ্ট ক্ষেত্রে, এগুলো বিবেচনা করেই বোধহয় তাকে এটা দেওয়া হয়েছে। যে শর্ত ছিল সেই শর্তে পিএইচডি ডিগ্রিধারীদের ক্ষেত্রে যে শর্ত শিথিলযোগ্য এটাও বলা ছিল।
কথা হয় সঙ্গীত বিভাগের সাবেক চেয়ারম্যানের সাথে, যার সাক্ষ্য গ্রহণ করা হয়েছে দুদকে।
বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী ওনার অনার্স মাস্টার্স করা হচ্ছে ইসলামের ইতিহাসে। আবেদন অনুযায়ী যারা ছিলেন সেখানে তো আমাদের বিভাগের শিক্ষার্থীরাও তো ছিলেন যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, তৎকালীন সময় করছিলেন।
ডক্টর জিয়া আবেদন করেছিলেন সহকারী পদে, নিয়োগ পেয়েছেন প্রভাষক পদে, এখানেও অনিয়ম।
যদি অনিয়ম হয়ে থাকে অতীতে, সেটা যথাযথভাবে তারা বিশ্লেষণ করে যে পদক্ষেপ গ্রহণ করার সমীচীন হবে সেটা নেওয়ার, সেই পদক্ষেপ গ্রহণ করার সবটুকু এখতিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে এবং সেই বলেই তারা কাজ করবে। আমার বিশ্বাস they will definitely take right step at the right moment.
Dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ম না মেনে যদি শিক্ষক নিয়োগ দেন, তাহলে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা কি শিখবেন, তাদের ভবিষ্যৎ দাঁড়াবে কোথায় গিয়ে? প্রশ্ন সচেতন মহলের। জানা গেছে, দায়ীদের বিরুদ্ধে মামলা সুপারিশ করে এরই মধ্যে কমিশনে প্রতিবেদন পেশ করেছে অনুসন্ধানকারী কর্মকর্তা।
Mahfuza Brishti, DBC news, Dhaka.
মাঝারি শৈত্যপ্রবাহ কেটে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে। জেলায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.২ ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়ক মহাসড়কগুলো। হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ কমতে থাকে। হিমালয় থেকে আসা কনকনে হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে আরও। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে মানুষজন। চুয়াডাঙ্গায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকালে তাপমাত্রা বেড়ে দাঁড়িয়েছে ১০.১ ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া ও ছিন্নমূল লোকজন। এদিকে ঘন কুয়াশার কারণে সকাল থেকে দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটে নৌ চলাচল বন্ধ রয়েছে।
শীতের কারণে মানে এই গাছগুলা, আলুর গাছগুলো ককড়া লাগছে, পাতাগুলা মানে ককড়া লাগছে, এই কারণে বেশি করে ওষুধ মারতে হচ্ছে, হ্যাঁ, নয়তো আলু গাছ তো বাঁচানো যাবে না।
শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে চাঁদপুরের মতলব ডায়রিয়া হাসপাতালে হু হু করে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। রোগী ভর্তির সংখ্যা দৈনিক গড়ে ৩ শতাধিক, যাদের বেশিরভাগই শিশু। চিকিৎসকরা বলছেন, রোটা ভাইরাসের কারণে ডায়রিয়া আক্রান্ত হচ্ছে শিশুরা। এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে শিশুদের বাড়তি যত্নের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
চাঁদপুর মতলব দক্ষিণে ডায়রিয়া ও কলেরা রোগের হাসপাতাল আইসিডিডিআরবিতে ১৫ দিনের চিকিৎসা নিয়েছে ৪,৮৭৫ জন রোগী। এর মধ্যে ৪,১৩৩ জনের বয়সই ৫ বছরের কম। প্রতি ঘণ্টায় এই হাসপাতালে চিকিৎসা নিয়েছে ১৩ শিশু। শুধু চাঁদপুর নয়, হাসপাতালে আসছেন কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ও শরীয়তপুর সহ বিভিন্ন জেলার রোগী।
হোমনা থানা থেকে এসেছি। আমার বাচ্চার পাতলা পায়খানা আর বমি।
পাতলা পায়খানা, বমি, কোনো কমতি নেই।
একেবারে দুর্বল হয়ে গেছে, খায় না, সেজন্য তাড়াতাড়ি করে নিয়ে আসছি এখানে।
6 দিন অসুস্থ, গ্রামের ডাক্তার নিয়ে ওষুধ খাবাইছি, এখন ভালো হয় না দেখে মতলব নিয়ে আসছি।
অস্বাভাবিক কোনো উপসর্গ দেখা দিলেই শিশুকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তির পরামর্শ চিকিৎসকদের।
শিশুর যদি জ্বর বা খিঁচুনি থাকে এবং প্রস্রাব যদি অস্বাভাবিক কমে যায়, তাহলে অতি সত্বর শিশুকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র, সরকারি এবং বেসরকারি যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করবে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, শীতে শিশুদের রোটাভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তবে আতঙ্কিত না হয়ে দিচ্ছেন বাড়তি পরিচর্যার পরামর্শ।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। অবস্থার অবনতি হলে নিকটস্থ উপজেলা হেলথ কমপ্লেক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের হাসপাতালে পর্যাপ্ত স্যালাইন, চিকিৎসা সামগ্রী এবং আমরা অতিরিক্ত বেডের ব্যবস্থা করেছি।
বর্তমানে রোগীর সংখ্যা স্বাভাবিক সময়ের চেয়ে বেশি হলেও এখন পর্যন্ত কোনো রোগীই মারা যায়নি।
DBC news desk.
হঠাৎ ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে রাজস্ব আয় বাড়ানোর পরিবর্তে কমতে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ থেকে বিভিন্ন খাতের ব্যবসায়ীরা। ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে আলোচনা না করেই এমন সিদ্ধান্তে নেতিবাচক প্রভাব পড়বে জানান তারা। তারা বলছেন, ক্রয় ক্ষমতা কমে যাওয়ার পাশাপাশি নতুন করে সংকটে পড়তে পারে দেশের অর্থনীতিও।
দেশের ৯২ ভাগ আমদানি রপ্তানির পণ্য পরিবহন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। গেল বছর রাজনৈতিক অস্থিরতা ও ডলার সংকটের মধ্যেও পণ্য পরিবহনে রেকর্ড করেছে বন্দর। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যবসা খাতে লাগে বড় ধরনের পরিবর্তন। সেই লোকসান কাটিয়ে ওঠার আগেই ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত যেন মরার উপর খাড়ার ঘা। ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপন ব্যয় আরেক দফা বেড়ে যাওয়ার শঙ্কায় রয়েছেন তারা।
হঠাৎ করে এতগুলো পণ্যের দাম বৃদ্ধি হওয়াতে মানুষ তো অস্থির হয়ে পড়ে গেছে। এত তাড়াহুড়া তো এগুলো করার প্রয়োজন ছিল না।
এইভাবে বাড়লে তো আমাদের কষ্ট হয়ে যাবে, যেহেতু আমাদের স্যালারিটা বাড়াবে না মালিক। এই ধরনের বাড়ানোটা উচিত না আমি মনে করি।
সরকারের এই সিদ্ধান্তে বিস্মিত ও ক্ষুব্ধ চট্টগ্রামের বিভিন্ন খাতের ব্যবসায়ীরা। নিরবচ্ছিন্ন গ্যাসের সরবরাহ নিশ্চিত না করেই দাম দ্বিগুণেরও বেশি বৃদ্ধির প্রস্তাবে চ্যালেঞ্জের মুখে পড়েছে শিল্প খাত। এতে উৎপাদন ব্যয় বাড়ার সঙ্গে পণ্যের দামও বাড়ার শঙ্কা করছেন ব্যবসায়ী নেতারা।
অযৌক্তিকভাবে যে কর এবং ট্যাক্সের হার বাড়িয়ে দেয় এবং সাথে সাথে আমাদের গ্যাসের যেই মূল্য তাতেও বাড়ানো হয়েছে, তো সব কিছু মিলে আমাদের ইনভেস্টমেন্টের জন্য এটা একটা নেগেটিভ সিগন্যাল বলে আমরা মনে করছি। আমার মনে হয় সরকারের ভেবে দেখা উচিত, এর মাধ্যমে আমাদের সাধারণ জনগণের অনেক ভোগান্তি হবে।
এই মুহূর্তে ভ্যাট বাড়ানো কোনোভাবেই সমর্থনযোগ্য নয় বলে জানান ক্যাবের নেতারা।
এই বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত। 18 কোটি মানুষের স্বার্থ চিন্তা করে এবং নিম্ন প্রান্তিক আয়ের মানুষের কথা চিন্তা করে এই জায়গা থেকে যদি আমরা বের হয়ে না আসি, তাহলেই কিন্তু মানুষের ভিতর ক্ষোভের যন্ত্রণা বাড়বে।
বর্তমান পরিস্থিতিতে এমন মূল্যবৃদ্ধি সামগ্রিক বিনিয়োগের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি নতুন শিল্প স্থাপনের সম্ভাবনা কমাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। DBC news desk.
১৬ বছর ধরে বৈষম্যের শিকার মুন্সিগঞ্জের শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম জড়িয়ে থাকায় আওয়ামী লীগ আমলে বিদ্যালয়টি পায়নি কোনো উন্নয়ন বরাদ্দ। জরাজীর্ণ ভবনে হচ্ছে পাঠদান।
স্থানীয় শিক্ষানুরাগীদের উদ্যোগে ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয় মুন্সিগঞ্জের রিকাবি বাজারের শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। ২০০২ সালে বিদ্যালয়টিকে এমপিওভুক্ত করে তৎকালীন সরকার। তবে ২০০৮ সালের পর আর বিদ্যালয়টিতে কোনো সরকারি বরাদ্দ আসেনি।
উন্নয়ন বরাদ্দ না পাওয়ায় বেহাল প্রতিষ্ঠানটি। বিদ্যালয়ের দুটি ভবনই জরাজীর্ণ, খসে পড়ছে দেয়ালের পলেস্তারা, নেই পর্যাপ্ত লাইট, ফ্যান ও বেঞ্চও। তাতে নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ। সময়ের সাথে সাথে কমেছে শিক্ষার্থীর সংখ্যাও।
ফ্যান নাই, লাইট নাই, অন্ধকার হয়ে থাকে।
দরজা জানালা কিছু তো ভালো না স্কুলের, অন্য স্কুলে তো সব কিছুই খুব ভালো।
শুধু আমাদের এই স্কুলটার নামকরণ শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়ের জন্য আমরা হয়তো কোনো অনুদান পাইনি।
সকল কর্মচারী কিন্তু এই অবহেলিত।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানালেন, বারবার আবেদন করলেও শিক্ষা অধিদপ্তর কোনো বরাদ্দ দেয়নি।
১৬ বছর ধরে আমরা বরাদ্দ চেয়েছি, বারবার বরাদ্দ চেয়েও কোনো কাজকর্ম হয়নি বা কোনো আশ্বাসও পাইনি এবং ১০০ টাকা সহযোগিতাও পাইনি।
বিদ্যালয়ের উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা।
অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এই বিষয়টা দেখে। আমরা একাডেমিক ফাংশনটাই মূলত দেখে থাকি। আমার তরফ থেকে যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই সেখানে নক করব।
প্রয়োজনীয় অনুদানের জন্য সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করা হয়েছে বলে জানিয়েছে জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর।
কিছুদিন আগে ওটা ভিজিট করছি, ওটা ওই যে আমার যে প্রধান প্রকৌশলী মহোদয় ওনার সাথেও কথা হয়েছে, ওটা ওই যে নতুন যে কর্মসূচি ওখানেই ওটা আসবে, আপনাদের প্রতিষ্ঠান প্রধান যেরকম চাহিদা দিয়েছে ওভাবেই আসবে।
শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে ভবন সংস্কার, নতুন ভবন নির্মাণ সহ সরকারিকরণের মাধ্যমে প্রতিষ্ঠানটিকে নতুন রূপ দেওয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.
Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা চলছে। সেখানে রয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম, যাচ্ছি তার কাছে। আমিরুল, এবছর কতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে জানাবেন?
সম্মিলিত যে প্রকৌশল যে পরীক্ষার যে ইয়ে ছিল সেটা থেকে যে বেরিয়ে আসছে কিন্তু কোনো প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজ কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং এই ভর্তি পরীক্ষা যে বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে যে পরীক্ষা সেই পরীক্ষার আয়োজন করেছে। এখানটায় 1000 যে 65টি আসন রয়েছে তার বিপরীতে 24,527 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিচ্ছে এবং 11টি যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে এই পরীক্ষার আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির পক্ষ থেকে। এবং এখানটায় দেখি সকাল থেকে শিক্ষার্থীরা আসতে শুরু করেছে, অভিভাবকরা আসেন, প্রবেশদ্বার রয়েছে আর কথাও লেখে অভিভাবক রয়েছেন। পরিবেশটা কেমন দেখছে বিশেষ করে এই পরীক্ষা কেন্দ্র করে?
আলহামদুলিল্লাহ, পরিবেশটা খুবই চমৎকার। মোড়ে মোড়ে যে ভলেন্টিয়াররা আছে তাদের কার্যক্রমগুলো খুবই আমাদেরকে সবকিছু স্মুথ করে দিয়েছে, সহজ করে দিয়েছে। এখানে যথেষ্ট পরিমাণে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ লোক নিয়োগ দিয়েছে।
মাঝে মাঝে আমরা ভূতগুলো দেখেছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তাদের নিজস্ব ব্যবস্থাপনায় মনে হয় যে তারা ভূত খুলে বসেছে এবং সহযোগিতা করছে। আলহামদুলিল্লাহ, পরিবেশটা খুবই চমৎকার।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি সন্তোষ প্রকাশ করছেন অভিভাবকরা অনুরূপভাবে যে পরীক্ষার যে নিরাপত্তা বলয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরে নিরাপত্তা বলয় জোরদার করেছে, অনুরূপভাবে পরীক্ষা কেন্দ্রগুলোর নিরাপত্তা শিক্ষকরা রয়েছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা। উর্মি।
আপনাকে ধন্যবাদ আমিরুল। ফরিদপুরে শুরু হয়েছে 2 দিনব্যাপী পিঠা উৎসব। শুক্রবার সন্ধ্যায় নগরীর কোর্ট চত্বরে উৎসবের আয়োজন করে সাহিত্য উন্নয়ন সংস্থা। গ্রাম বাংলার আবহমানকালের ঐতিহ্য ধরে রাখতে মেলায় এবার বসেছে 22টি স্টল। এতে শহরের বিভিন্ন এলাকার উদ্যোক্তারা নানা ধরনের পিঠার পসরা সাজিয়ে বসেছেন। এসব স্টলে পাওয়া যাচ্ছে পাকন পিঠা, কুলি পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, ধুপি ও খেজুর পিঠা সহ নানা ধরনের পিঠা। স্টল ঘুরে দর্শনার্থীরা স্বাদ নিচ্ছেন নানা জাতের পিঠার। গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে মানুষকে পরিচিত করতে এমন আয়োজন বলে জানায় সাহিত্য উন্নয়ন সংস্থা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তের দুইটি দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন দমকল কর্মীরা। কয়েকদিন ধরে চলা ঝোড়ো বাতাস কমে আসায় শুক্রবার লস অ্যাঞ্জেলসের আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। লস অ্যাঞ্জেলস শহরের পশ্চিম প্রান্তের প্যালিসেইডস এলাকা ও পূর্বাঞ্চলের ইটন শহরের আগুন নিয়ন্ত্রণে অগ্রগতির কথা জানিয়েছেন দমকল বাহিনী। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। প্রতিবেদনে আরও বলা হয়, গেল মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া 6টি দাবানলে লস অ্যাঞ্জেলস কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এতে অন্তত 11 জন নিহত হয়েছে এবং 10,000-এরও বেশি অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আচমকাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন তামিম ইকবাল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রাতে এই ঘোষণা দেন তিনি। জাতীয় দলে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত কিছুটা সময় লাগবে জানালেও শেষ পর্যন্ত না ফেরার সিদ্ধান্তই জানালেন দেশ সেরা এই ওপেনার।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের জার্সিতে তামিম ইকবাল থাকবেন কিনা সে প্রশ্নই ছিল গেল কয়েক সপ্তাহে গণমাধ্যমের হট টপিক। বিসিবি থেকেও জানানো হয়েছিল এই সিদ্ধান্ত নিতে হবে তামিমকেই। তিনিও জানিয়েছিলেন দুই একদিনের মধ্যেই পরিষ্কার করবেন নিজের অবস্থান। বিসিবি কিংবা গণমাধ্যম নয়, হঠাৎই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তামিমের স্ট্যাটাস, আর ফিরছেন না জাতীয় দলের জার্সিতে, ইতি টানছেন আন্তর্জাতিক ক্যারিয়ারের। ফেসবুক পেজে তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরত্ব আর ঘুচছে না। অনেকদিন ধরেই ভাবনা চিন্তার পর তামিম সিদ্ধান্ত নিয়েছেন আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন না তিনি। এর আগেও কান্না জড়ানো কণ্ঠে গণমাধ্যমে তামিম ঘোষণা দিয়েছিলেন অবসরের। তবে সে অবসর ভেঙে আবারও মাঠে ফিরেছিলেন তিনি, যদিও খুব একটা সুখকর হয়নি পরের পথ চলা।
টাইগারদের জার্সিতে ৩ ফরম্যাট মিলিয়ে মোট ৩৯১ ম্যাচ খেলেছেন তামিম ইকবাল, করেছেন ১৫,২৪৯ রান। টাইগার ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দেশ সেরা ওপেনার হিসাবে। Towhidul Islam, DBC news desk.
Bangladesh premier লিগের আজ চট্টগ্রাম আবাহনীর মুখোমুখি হবে ঢাকা আবাহনী। ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ম্যাচ শুরু দুপুর ২টা ৪৫ মিনিটে। মৌসুমটা খুব একটা ভালো কাটছে না ঢাকা আবাহনীর। এই মৌসুমে এখন পর্যন্ত ৬ ম্যাচ খেলে ৪ জয়ের সঙ্গে একটি করে ড্র ও হার আছে আবাহনী ঢাকার, যাতে ১৩ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে ঢাকা আবাহনী। অন্যদিকে মৌসুমটা দুঃস্বপ্নের মতো কাটছে চট্টগ্রাম আবাহনীর। এই মৌসুমে এখন পর্যন্ত ৬ ম্যাচ খেলে এখনও জয়ের দেখা পায়নি চট্টগ্রাম। এতে পয়েন্ট টেবিলের তলানিতে এখন তাজউদ্দিন তাজুর শিষ্যরা। হারের তিক্ততা পেছনে ফেলে ঢাকা আবাহনীর বিপক্ষে জয় নিয়ে মৌসুমি জয়ের ধারায় ফিরতে চায় চট্টগ্রাম আবাহনী। অন্যদিকে প্রতিপক্ষের বিপক্ষে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে বিপিএল পয়েন্ট টেবিলের এগিয়ে যেতে চায় মারুফুল হকের শিষ্যরা। জার্মান বুন্দেসলিগায় আজ মনসেনগ্লাডবাখের মুখোমুখি হবে বুন্দেসলিগার টেবিল টপার বায়ার্ন মিউনিখ। বার্সিয়া পার্কে ম্যাচটি শুরু হবে রাত ১১:৩০টায়। মৌসুমটা দারুণ কাটাচ্ছে বায়ার্ন মিউনিখ। এই মৌসুমে এখন পর্যন্ত ১৫ ম্যাচ খেলে ১১ জয় আর ৩ ড্রয়ের সঙ্গে মাত্র ১ ম্যাচ হেরেছে ভিনসেন্টের শিষ্যরা। সব মিলিয়ে ৩৬ পয়েন্ট নিয়ে টেবিল টপার এখন বায়ার্ন মিউনিখ। তবে মাত্র ১ পয়েন্ট কম নিয়ে মিউনিখের ঘাড়ে শ্বাস ফেলছে বায়ার্ন লেভারকুসেন। তাই মনসেনগ্লাডবাখ মনেকের বিরুদ্ধে পূর্ণ ৩ পয়েন্ট তুলে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে চায় বাভারিয়ানসরা। তবে মুখোমুখি দেখায় সমান অবস্থান দুই দলের। শেষ ৫ দেখায় ২ জয় আছে বায়ার্ন মিউনিখের, ২ জয় আছে মনসেনগ্লাডবাখের, আর ম্যাচ হেরে হয়েছে ড্র। এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। শুরুতেই জানাচ্ছি দৈনিক প্রথম আলোর খবর। প্রথম আলোর প্রধান শিরোনাম, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, কষ্টে চলা মানুষের ওপর চাপ আরও বাড়ল। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, গচ্ছা ৪৫০ কোটি টাকা, অপ্রয়োজনে ৮ স্থল বন্দর। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ঢাবি পোর্টালের তথ্য হ্যাকারদের হাতে। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, উন্নতির চেয়ে বেশি দুর্নীতি আইসিটি সেক্টরে।
দৈনিক ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ফুসফুসের প্রদাহজনিত শ্বাসকষ্ট বাড়ছে শীতে, শিশু ও বয়স্কদের সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। দৈনিক কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে শিল্প বাণিজ্য নিয়ে, আস্থাহীনতার সংকটে বিনিয়োগ, উচ্চ সুদের হার বড় চ্যালেঞ্জ, বন্ধ হচ্ছে শিল্প কারখানা, নতুন বিনিয়োগেও ভাটা, অতীতের ভুল নীতির কারণে বিনিয়োগ চলে গেছে, অর্থ উপদেষ্টা বলেছেন, এটি তাদের প্রধান শিরোনাম। দৈনিক বণিক বার্তা জানাচ্ছে, গ্যাস ও পানি বিদ্যুৎ তাদের সাবহেড, প্রধান খবর, লুক্কায়িত খরচে হাত দিচ্ছে না সরকার, উল্টো জনপরিষেবায় দাম বাড়ানোর পায়তারা। The daily star, the daily স্টারের প্রধান শিরোনাম, no local polls before general election, demand BNP like minded parties. এরপর রয়েছে the business standard, the business স্ট্যান্ডার্ডের প্রধান শিরোনাম, banks brace for stricter NPL rules, fear loss eroding capital base. Daily Observer রয়েছে এরপরে আমার হাতে, অবজারভারের প্রধান শিরোনাম, Trump says arranging a meeting with Putin, আন্তর্জাতিক একটি সংবাদ। এরপর রয়েছে নিউ এজ, নিউ এজ জানাচ্ছে AL approved power projects, government still says pays high capacity charge. সংবাদেই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।